আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন উনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদারিবিআই করেছে এবং একজন ভারত সরকার ছাড়বে না মুর্শিদাবাদের রোজ পশ্চিমবঙ্গে জয়েন্টে হাত দিলে এর থেকেও বড় মুর্শিদাবাদের রোজ নন্দীগ্রামেও কালকে ইট ভাটা থেকে একাধিক বোমা উদ্ধার নন্দীগ্রাম শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুলিবার চকলেট বোম পাওয়া যায় না পিসির চকলেট বোম যেখানে খুঁজবে

তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত জল্পনা অধিকারীমুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটার